আসসালামু আলাইকুম। Hello everyone. Good time. Good time. This is Zarin Suba and Shaira Islam's mom. Uh, my my one daughter Zarin Suba is in uh, level two and uh, another is Shaira Islam, he is in advanced level. Me as a housewife, but মানে আমি যেটা না করতে পারছি, আমি চাই আমার বাচ্চাদের দিয়ে সেটা করাবো। আমার স্বপ্নগুলি আমি আমার বাচ্চাদের দিয়ে মানে প্রকাশ করতে চাই। সেক্ষেত্রে আমার খুব ইচ্ছা যে আমার দুইটা বাচ্চা যে কোনো একটা একটু বাইরে পাঠানোর, সে যেভাবে হোক। আমি যেমন কালকে ম্যামের সাথে বলছি, ম্যাম আমি শুরু থেকে আসি এবং থাকতে চাই অ্যাটলিস্ট IELTS দেওয়া পর্যন্ত। এবং মানে বরিশালে এই জিনিসটা মিজান স্যার একটা সুযোগ করে দিয়েছে, এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। সাথে আমাদের বাচ্চারা যেমন আমার বাচ্চা যে লেভেল টু আছে সে লেভেল টু থেকে থ্রিতে আসবে, বা যে অ্যাডভান্সে আছে। কালকে আমি পরে ম্যামকে জিজ্ঞেস করছি, ম্যাম ওদের কোর্স এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তাহলে নেক্সটে কী করব? মানে আমি চাই না যে আমার বাচ্চারা একটু গ্যাপে পড়ে যাক। তো ম্যাম বললো যে এরপর থেকে আবার নতুন কোর্স শুরু হবে। তো সেই হিসাবে আমি মানে খুবই খুশি, আমরা কন্টিনিউ করতে চাই। প্লাস মিজান্স কেয়ারও মানে দিন দিন এত ইমপ্রুভ করছে, আমি তো নেক্সট কিছুদিন যাবত এত খুশি যে এটা শুরু হচ্ছে বরিশাল থেকে, কিন্তু এখন তারা সিলেট এমনকি নরসিংদী পর্যন্ত চলে গেছে। মানে এই জিনিসটা খুবই আমার নিজের কাছে প্রাউড ফিল করি যে যেটা শুরু হচ্ছে বরিশাল থেকে সেটা এখন সারা দেশব্যাপী ছড়াই যাচ্ছে। এবং মানে আমরা এটার সাথে যুক্ত হতে পেরে আসলে সত্যি সত্যি অনেক অনেক হ্যাপি। আর দোলা ম্যাম তো আসেনি, আমি চাই যে আমি আমার দোলা ম্যামের সাথে একদিন বলছি, ম্যাম আমার মেয়েটার একটু আপনার মতো বানাই দেন। মানে আমার মেয়ে অনেক চুপচাপ, কিন্তু দোলা ম্যাম এত অ্যাডভান্স, এত মানে হাসি খুশি। আমি ম্যামরে বলছি, তারপর লুনা ম্যাম আছে, আমি প্রায় তার সাথে এসে কথা বলি, খুবই ভালো লাগে। যে মানে ম্যামদের আন্তরিকতা প্লাস এখানকার স্যার ম্যাম সবাই এত আন্তরিকতার সাথে বাচ্চাদের শিখায়, এজন্য বাচ্চারাও মানে এখানে আসতে তারা আগ্রহী। ওই যে স্কুলে বা টিউশনিতে যেতে চায় না, কিন্তু এখানে তারা আসতে আগ্রহী যে এখানে ম্যামরা স্যাররা কখনো বকা দেয় না। এই জিনিসটা আসলেই সত্যি সত্যি অনেক ভালো লাগে। That's all, thank you.